আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা নবম শ্রেণীর ভৌতবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় বল ও গতি নিয়ে আলোচনা করব। বেশ কিছু প্রশ্নোত্তর তোমাদের সামনে হাজির করছি, দেখো তোমাদের অবশ্যই কাজে আসতে পারে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো বেশ কিছু প্রশ্নোত্তর দেখে নিই। দেখো, নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় বল ও গতি। প্রথম প্রশ্ন দেখো, এটা সত্য মিথ্যা রয়েছে। কোনো গতিশীল বস্তুর বিরুদ্ধে বল প্রয়োগ করলে তার গতিবেগ বৃদ্ধি পায়। দেখো, বিরুদ্ধে বল প্রয়োগ করলে গতিবেগ বৃদ্ধি পায় কি পায় না? তাহলে এটা হচ্ছে মিথ্যা। নেক্সট কোশ্চেন রয়েছে, একটি আর ব্যাসার আর সেমি ব্যাসার্ধের বৃত্তাকার পথের অর্ধেক অতিক্রম করলে তার সরণ হবে আর সেমি। না, এটা কিন্তু মিথ্যা রয়েছে। এবার কি আছে দেখো, একজন সাইকেল আরোহীর অতিক্রান্ত দূরত্ব ও সরণের অনুপাত কখন এক হবে? যদি সাইকেল আরোহীর দ্রুতি ও বেগ মান সমান হয় তাহলে অতিক্রান্ত দূরত্ব ও সরণের অনুপাত এক হবে, তখন এক হবে। নেক্সট কোশ্চেন রয়েছে, একটি গতিশীল কণার গড়বেগ কখন শূন্য হবে? একটি গতিশীল বস্তুর গড়বেগের মান শূন্য হতে পারে যদি তার সরণ শূন্য হয়। আচ্ছা, স্পর্শ ছাড়া ক্রিয়া প্রতিক্রিয়া বলে উদাহরণ হচ্ছে মহাকর্ষ। এবার দেখা যায় শূন্যস্থান পূরণ রয়েছে, আমরা শূন্যস্থান পূরণটা ভালো করে বুঝে নেব। বৃত্তীয় গতিতে ঘূর্ণাক্ষ বস্তুর ড্যাশ থাকে, বস্তুর কেন্দ্রে থাকে, একটা কেন্দ্র থাকে, তাকে ঘুরে বস্তুটা ঘুরতে থাকে। সব গতি আপেক্ষিক, সত্য না মিথ্যা? এটা অবশ্যই সত্য। নেক্সট কোশ্চেন দেখো, রোলার টানা না ঠেলা কোনটা সুবিধাজনক? রোলার টানা সুবিধাজনক। প্রতিমিত বল কাকে বলে? একটি বস্তুতে ক্রিয়াশীল সব বলের লব্ধি বল যদি শূন্য হয় তাহলে ক্রিয়াশীল বলগুলিকে প্রতিমিত বল বলে। বেগ সময় লেখচিত্রের নতি কি নির্দেশ করে? ত্বরণ নির্দেশ করে। নিউটনের প্রথম গতিসূত্রের অপর নাম কি? বলের সূত্র। সিজিএস আর এসআইতে বলের একক হচ্ছে কি? ডাইন আর নিউটন। দ্রুতি নির্দেশ করতে শুধু ড্যাশ উল্লেখ করাই যথেষ্ট। সমবেগে গতিশীল কোনো বস্তুর ত্বরণ কত? সমবেগে গতিশীল বস্তুর কোনো ত্বরণ থাকে না। এখানে একটা কোশ্চেন আছে, দ্রুতিশীল দ্রুতি নির্দেশ করতে ড্যাশ উল্লেখ করা যথেষ্ট, শূন্যস্থান পূরণ করো। দ্রুতি উল্লেখ করতে শুধু মান উল্লেখ করা যথেষ্ট, বেগ থাকলে মান আর অভিমুখ দুটি উল্লেখ করতে হতো।
নেক্সট কোশ্চেন, বলের সংজ্ঞা নিউটনের কোন সূত্র থেকে পাওয়া যায়? প্রথম সূত্র থেকে। বেগ সময় লেখচিত্রে নতি কণার ত্বরণের পরিমাপ নির্দেশ করে। ক্রিয়া প্রতিক্রিয়া বস্তুর উপর প্রযুক্ত হয়, ঠিক নয়। একটি মিশ্র গতির উদাহরণ হচ্ছে সাইকেলের গতি। দ্রুতি একটি স্কেলার রাশি। এবার আমরা একটুখানি বড় কোশ্চেনের দিকে চলে আসবো। বল কাকে বলে? বাইরে থেকে ক্রিয়ারত যে প্রভাব কোনো বস্তুর স্থির অবস্থাকে বা সরলরেখা বরাবর সমবেগে চলাকে পরিবর্তন করে বা চেষ্টা করে তাকে বল বলে। নিউটনের গতিসূত্র থেকে গতিসূত্র বিবৃতি করো এবং কীভাবে সেখান থেকে বল পাওয়া যায় তা ব্যাখ্যা করো, অথবা ভরবেগের পরিবর্তনের হারের আকারে নিউটনের গতির দ্বিতীয় সূত্র লেখো। দেখো কোশ্চেনটা দুরকমভাবে থাকতে পারে। এখানে ব্যাখ্যা করা হয়েছে। প্রথমে নিউটনের গতিসূত্র এখানে বলে দেওয়া হয়েছে, তারপর তার ব্যাখ্যা রয়েছে। দেখি, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুটির উপর প্রযুক্ত বলের সমানুপাতিক হয়। বস্তুটি বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন সেদিকে হয়। এবার আমরা দেখব কি বলতে চেয়েছে। নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে বলের পরিমাপ পাওয়া যায়। ধরা যাক এম ভরের একটি বস্তু ইউ বেগে গতিশীল, তার উপর এফ মানের একটি বল টি সময় ধরে ক্রিয়া করে তার বেগ বৃদ্ধি পায় ভি হয়। তাহলে প্রাথমিক বেগ কত? প্রাথমিক বেগ ছিল তো ইউ, ভর কত ছিল এম, তাহলে প্রাথমিক ভরবেগ কত? M U. টি সময় পর অন্তিম ভরবেগ কত হয়? এম গণিত ভি মানে এম ভি। তাহলে ভরবেগের পরিবর্তন করা হয়েছে M V minus M U, R ভরবেগের পরিবর্তনের হার কত? M V minus M U by T. আবার নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে এটাই প্রযুক্ত বলের সমানুপাতিক, ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। দেখো সমানুপাতিক চিহ্ন দেওয়া হয়েছে। এবার আমরা বলতে পারি V minus U by T সমান হচ্ছে এফ, ঠিক আছে? তাহলে বলতে পারি এফ সমান এম এ, এম হচ্ছে ত্বরণ, ঠিক আছে? এবার দেখো একক ভরের কোনো বস্তুর উপর যদি বল ত্বরণ ক্রিয়া করলে যদি একক ত্বরণ সৃষ্টি হয়, যেখানে এফ সমান ওয়ান, এম সমান ওয়ান, এ সমান হলে কে সমান ওয়ান হবে। কে একটা ধ্রুবক পদ, এই সমানুপাত চিহ্নটাকে উঠিয়ে দিতে সমান কে করতে হয়, ধ্রুবক পদ হয়। তাহলে সমীকরণ থেকে বলের পরিমাণ পেতে পারি এফ সমান এম ইন্টু এ। সামনের দিকে এগিয়ে চলে এবং একই সঙ্গে নিচে নামতে থাকে, ফলে বলটি আবার চলন্ত গাড়ির হাতে এসে পড়বে। দেখো এটা অন্য কোনো কোশ্চেন অ্যান্সার এখানে রয়েছে, আমরা পরে দেখছি।
বস্তুর ভরবেগ বলতে কি বোঝো? ভরবেগের এসআই একক কি? ভর বেগের সমন্বয়ে এই মাত্র করলাম এম ভি আর এম ইউ, এটা ভরবেগ বলছে। ভর বেগের সমন্বয়ে কোনো বস্তুর যে গতি সৃষ্টি হয় তাকে বস্তুটির ভরবেগ বলে। বস্তুটির ভর আর বেগের গুণফলে হবে ভরবেগের পরিমাণ। ঠিক আছে, এসআই হলো K G into M S to the power minus one বা বাই এস লিখতে পারা যায়। এবার দেখ কি রয়েছে, কোনো বইকে হাতের ক্রিয়া বলে ঠেললেও সেটির প্রতিক্রিয়া দেয়, তাহলে বইটি সরে যায় কেন? এইভাবে বড় পাথর সরে না কেন? এবার দেখো, বায়ুশূন্য স্থানে পাখি উঠতে পারে না কেন? পাখি আকাশে ওড়ার সময় তার ডানা দিয়ে বাতাসের উপরে বল প্রয়োগ করে, ফলে বাতাস ও পাখির ডানার উপর সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। এই প্রতিক্রিয়া বলই পাখিকে আকাশে উঠতে সাহায্য করে। কিন্তু বায়ুশূন্য স্থানে পাখির ডানার সাহায্যে নিচের দিকে বল প্রয়োগ করলেও বাতাস না থাকায় সে প্রতিক্রিয়া বল সৃষ্টি করতে পারে না, ফলে পাখিটা উঠতে পারে না। ভরবেগের ধারণাকে ব্যতি রেখে নিউটনের দ্বিতীয় গতিসূত্র বিবৃত করো। কোনো বস্তুর উপর অপ্রতিমিত বল প্রযুক্ত হলে বস্তুর ত্বরণ সহ চলতে থাকবে এবং যেদিকে ক্রিয়া করবে সেদিকে ত্বরণের অভিমুখ ঘটবে। সমদ্রুতি আর অসমদ্রুতি বলতে কি বোঝো? সমদ্রুতি হলো কোনো বস্তুর কণা বা বস্তুর সমান সময়ের ব্যবধানে সমান দূরত্ব অতিক্রম করে, তাহলে বস্তুটিকে সমদ্রুতি বলবে। আর যদি বস্তুর কণা সমান সময়ের ব্যবধানে যদি অসমান দূরত্ব অতিক্রম করে তাকে অসমদ্রুতি বলবে। এই আটের কোশ্চেন দেখো খুবই গুরুত্বপূর্ণ, বলের সংযোজন সংক্রান্ত সামান্তরিক সূত্রটি লেখো। সামান্তরিক সূত্রটা হবে, দেখো এই বানানটা সঠিক বানান। একটি বিন্দু থেকে ক্রিয়াশীল দুটি বলের মান ও অভিমুখ যদি ওই বিন্দু থেকে অঙ্কিত সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দ্বারা প্রকাশ করে, তাহলে ওই বিন্দু থেকে অঙ্কিত সামান্তরিকের কর্ণ লব্ধি বলের মান ও অভিমুখ প্রকাশ করবে। পরের কোশ্চেন দেখো, সমবেগে চলমান গাড়ির ভেতরে বসে থাকা যাত্রী একটি বলকে সোজা উপরের দিকে ছুড়ে দিলে কিছুক্ষণ পরে বলটি সোজাসুজি যাত্রীর হাতে এসে পড়ে কেন? দেখো এর উত্তরটা হচ্ছে এরকম, সমবেগে চলন্ত গাড়ির ভেতরে বসে থাকা কোনো গাড়ির যাত্রী বলকে উপরের দিকে ছুড়ে দিলে বলটি আবার তার হাতে হাতে এসে পড়ে। গতিজাড্যের ফলে এরকম হয়, কারণ চলন্ত গাড়ির মধ্যে যাত্রী ও বল উভয় গাড়ির গতিতে চলে, তাই উপরের দিকে ছুড়ে দিলেও গতিজাড্যের জন্য বলটি গাড়ির বেগেই সামনের দিকে এগিয়ে চলে এবং একসঙ্গেই নিচে নামতে থাকে, ফলে বলটি আবার চলন্ত গাড়ির যাত্রীর হাতে নেমে আসে। গতিজাড্য না থাকলে ছুড়ে দেওয়ার পর বলটি যাত্রীর পেছনে চলে যেত।
পরের কোশ্চেন কি আছে, কোনো বস্তুর ভর নেই কিন্তু ত্বরণ আছে, ব্যাখ্যা করো। কোনো বস্তুর বেগ নেই কিন্তু ত্বরণ আছে। দেখো, কোনো বস্তুর বেগ শূন্য হলেও ত্বরণ থাকতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, কোনো বস্তুকে উলম্বভাবে উপরের দিকে ছুড়ে দিলে বস্তু একটি সর্বোচ্চ উচ্চতায় পৌঁছায় এবং ওই অবস্থায় বস্তুটি মুহূর্তের জন্য স্থির হয়, অর্থাৎ গতিবেগ শূন্য হয়, কিন্তু তখনও তার উপর অভিকর্ষজ বল ক্রিয়া করতে থাকে। পরের কোশ্চেন হচ্ছে, বন্দুক থেকে গুলি ছুড়লে বন্দুক পিছনের দিকে ধাক্কা দেয় কেন? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখবে। বন্দুক থেকে গুলি ছোড়ার সময় নলের মধ্যে দিয়ে গুলির ওপর বল প্রযুক্ত হয়, তার ক্রিয়ায় গুলিটি প্রচণ্ড বেগে সামনের দিকে ছুটে যায়, সঙ্গে সঙ্গে গুলিটিও বন্দুকের ওপর সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া বল প্রয়োগ করে, যার ফলে বন্দুকটি পিছন দিকে ধাক্কা দেয়। বলের ঘাত আর ঘাত বল বলতে কি বোঝো? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখবে। কোনো বস্তুর ওপর স্থির মানের কোনো বল কিছু সময়ের জন্য ক্রিয়া করলে ওই বলের মান এবং ক্রিয়া করার সময় গুণফলকে ঘাত বল, বলের ঘাত বলে। আর কোনো বস্তুর উপর যখন বড় মানের কোনো বল খুব অল্প সময়ের জন্য ক্রিয়া করে তখন সেটাকে ঘাত বল বলা হয়। একটা বলের ঘাত, একটা ঘাত বল। এরপরের কোশ্চেন কি দেখো, একটি মালভর্তি ট্রাক আর একটি খালি ট্রাক একই বেগে চলছে, ট্রাক দুটির গঠনও হুবহু এক, ব্রেক কষে কোনটিকে থামানো বেশি সহজ, ব্যাখ্যা করো। দেখো উত্তরটা এমনভাবে হবে, খালি অবস্থায় একটি নির্দিষ্ট বেগে গতিশীল ট্রাকটি থামাতে কিছু পরিমাণ বল বিপরীত দিকে প্রয়োগ করতে হবে। ওই একই রকম একটি ট্রাক মালভর্তি অবস্থায় গতিশীল থাকলে মালভর্তি থাকা ট্রাকটিকে থামাতে অনেক বেশি পরিমাণ বল প্রয়োগ করতে হবে, কারণ মালভর্তি ট্রাকটির ভর বেশি হওয়ার জন্য তার ভরবেগ বেশি, যার ভরবেগ বেশি তাকে থামাতে বেশি পরিমাণে বল প্রয়োগ করতে হয়। এরপরে কোশ্চেন আছে, কোনো বস্তুকে কখন কোনো বস্তুকণা ত্বরণ ও বেগের অভিমুখ বিপরীতমুখী হয়? ওই এইমাত্র বললাম, কোনো বস্তুকে উল্লম্বভাবে উপর দিকে ছুড়ে দিলে বস্তুটির গতির অভিমুখ ঊর্ধ্বমুখী হয়, আর অভিকর্ষ ত্বরণ তখন নিচের দিকে কাজ করে। চলন্ত বাস হঠাৎ থেমে গেলে আরোহী সামনের দিকে হেলে পড়ার কারণ কি? এটা তোমরা নিজেরাই প্র্যাকটিক্যাল করে অনুভব করেছো, কারণটা জেনে নাও। চলন্ত বাসের মধ্যে যাত্রী দাঁড়িয়ে বা বসে আছে, হঠাৎ বাসটি থেমে গেলে যাত্রীরা সামনের দিকে হেলে পড়ে। বাসটির গতিশীল অবস্থায় থাকার সময় যাত্রীরা গতিশীল থাকে। হঠাৎ বাসটি থেমে গেলে বাসের মেঝের সংস্পর্শে থাকা যাত্রীদের পা স্থির অবস্থায় আসে, কিন্তু দেহের উপরের অংশ গতিজাড্যের জন্য গতিশীল অবস্থায় থাকার চেষ্টা করে, ফলে যাত্রীরা সামনের দিকে এগিয়ে পড়ে। ভরবেগের সংরক্ষণ সূত্রটি বিবৃত করো, গাণিতিক রূপটা লেখো।
দেখো, কোনো বস্তুর সমষ্টির উপর বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না করলে বস্তুগুলির মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া ঘটলে কোনো নির্দিষ্ট দিকে তাদের রৈখিক ভরবেগ অপরিবর্তিত থাকে। অর্থাৎ ক্রিয়া প্রতিক্রিয়ার পূর্বে কোনো বস্তু নির্দিষ্ট দিকে বস্তুর বলগুলির মোট রৈখিক ভরবেগ যা ছিল ক্রিয়া প্রতিক্রিয়ার পরেও ওই নির্দিষ্ট দিকে মোট রৈখিক ভরবেগ তাই থাকবে। একটা উদাহরণের সাহায্যে আমরা ভালো করে বুঝে নেব। ধরা যাক এম ওয়ান আর এম টু ভরসম্পন্ন দুটি বস্তুকে যথাক্রমে you one are you two বেগে একই সরলরেখা বরাবর চলতে থাকলো। হঠাৎ সংঘাত ঘটলো। সংঘাতের পর বস্তু দুটির বেগ ভি ওয়ান আর ভি টু একই বেগে একই রেখা বরাবর চলতে আরম্ভ করলো। তাহলে সংঘাতের পূর্বে মোট ভরবেগ কত ছিল? M one U one plus M two U two. সংঘাতের পর ভরবেগ কত হয়েছে? M one V one plus M two V two. এইটাই হচ্ছে দুটি বস্তুর উপর বাহ্যিক বল ক্রিয়া না করলে শুধুমাত্র পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ায় বস্তুগুলির ক্রিয়াশীল হলে ভরের সংরক্ষণ সূত্র অনুসারে M one U one plus M two U two সমান M one V one plus M two V two. আচ্ছা, তারপরের কোশ্চেনটা হচ্ছে নিউটন আর ডাইনের মধ্যে সম্পর্ক লেখো। নিউটন মানে কি এক কিলোগ্রাম গুণিত এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। এক কিলোগ্রাম মানে কি এক হাজার গ্রাম, আর এক মিটার মানে কি একশো সেন্টিমিটার। এক হাজার একশো গুণ করলে হচ্ছে ten to the power five gram centimetre per second square, মানে হচ্ছে ডাইন। তাহলে এক নিউটন মানে ten to the power five dyne. নিউটনের প্রথম গতিসূত্র লেখো, বাইরে থেকে বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সচল বস্তু চিরকাল সমবেগে সরলরেখায় চলতে থাকবে। পরের কোশ্চেন হচ্ছে স্থিতি ও গতি দুটি আপেক্ষিক ব্যাখ্যা করো। দেখো, কোনো বস্তুর স্থিতি বা গতিশীল অবস্থা প্রকৃতপক্ষে আপেক্ষিক বিষয়, এটি পর্যবেক্ষকের অবস্থান উপর নির্ভর করে। পর্যবেক্ষক স্থির অবস্থা থেকে দূরের ঘরবাড়ি বা গাছপালাকে স্থির অবস্থায় দেখবে, আবার ওই পর্যবেক্ষক চলন্ত বাস বা ট্রেন থেকে দেখলে দূরের বাড়ি বা ঘরবাড়িকে বা গাছপালাকে বিপরীত দিকে গতিশীল মনে হবে। একজন রাস্তায় দাঁড়িয়ে থাকা স্থির পর্যবেক্ষক নিকট একটি চলন্ত বাসের যাত্রীকে গতিশীল বলে মনে হবে, আবার পাশাপাশি একই বেগে চলন্ত দুটি বাসের যাত্রী পরস্পরকে স্থির বলে মনে হবে। তাই এই মহাবিশ্বে পরম স্থিতি বা পরম গতি বলে কিছু নেই, সব স্থিতি বা গতি হলো আপেক্ষিক গতি বা আপেক্ষিক স্থিতি। এবার দেখো দুটো কোশ্চেন রয়েছে। ত্বরণ বলতে কি বোঝো? কোনো বস্তুর বেগ যদি ক্রমশ পরিবর্তন হয় তাহলে সময়ের সাথে বস্তুর বেগ যদি বাড়ে, বেগ পরিবর্তনের হারকে আমরা ত্বরণ বলি। একটা ভেক্টর রাশি, এর সিজিএস আর এসআই হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার আর সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। চলন্ত ট্রাম থেকে নামার সময় সামনের দিকে কিছুটা ছুটে যেতে হয় কেন? দেখো, চলন্ত ট্রাম থেকে নামার সময় আরোহী মাটিতে পা দেয় তখন দেহের নিম্নাংশ স্থির হয়ে পড়ে, কিন্তু গতিজাড্যের জন্য দেহের উপরের অংশ সচল রাখতে চায়। সুতরাং সাম্য বজায় রাখতে আরোহীকে দেহের উপরের অংশ কিছুটা দিকে পেছনের দিকে নেমে ছুটে আসতে হয়, যার ফলে দেহের উপরের অংশ কিছু দূর এগিয়ে যায়, সামনের দিকে মুখ থুবড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। এরপরে কোশ্চেনটা দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। ত্বরণের ক্ষেত্রে একক, ত্বরণের এককে সেকেন্ড কথাটি দুবার থাকে কেন? ত্বরণ মানে কি আমরা জানি, বেগ পরিবর্তন বাই সময়। ত্বরণের ক্ষেত্রে ত্বরণের এককে সময় কথাটা একবার আসে বেগের পরিবর্তনের জন্য, আর একবার আসে বেগের পরিবর্তনের হার বোঝাতে। এই কারণে ত্বরণের এককে সেকেন্ড কথাটি দুবার আসে। এরপরে কোশ্চেন দেখো কি রয়েছে, ঘোড়া গাড়িকে টানে, গাড়িও ঘোড়াকে টানে, তবুও ঘোড়ার গাড়ি সামনের দিকে এগিয়ে চলে কেন? দেখো উত্তরটা হচ্ছে, ঘোড়া যখন গাড়িকে টানে তখন গাড়ির ওপর ক্রিয়াশীল বল প্রযুক্ত হয় এবং একই সঙ্গে গাড়িও ঘোড়াকে প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। ক্রিয়া প্রতিক্রিয়া বল দুটোই ভিন্ন বস্তুর ওপর ক্রিয়া করে বলে এরা সাম্য অবস্থায় প্রতিষ্ঠাতা করতে পারে না। ঘোড়ার গাড়ির চাকা ও রাস্তার স্পর্শতল যখন ঘর্ষণ বল কাজ করে, যা গাড়ির গতিকে বাধা দেয়। ঘোড়ার দ্বারা প্রযুক্ত বল যদি বেশি হয় তাহলে ঘর্ষণ বলের সীমানা অপেক্ষা যদি বেশি হয় তাহলে ঘোড়ার গাড়িটি গতিশীল হয়, ফলে ঘোড়ার গাড়ির সামনের দিকে এগিয়ে চলে। পরের প্রশ্ন দেখো, কোনো বস্তুর উপর কোনো বস্তুর গড় দ্রুতি শূন্য হলে তার গড় বেগ শূন্য হতে পারে কি? কোনো বস্তুর একটি বিন্দু থেকে যাত্রা শুরু করে আবার সেই বিন্দুতে ফিরে আসে তখন তার সরণ শূন্য হয়। আমরা জানি গড় বেগ মানে মোট সরণ বাই মোট সময়। তাহলে কি হচ্ছে, মোট সরণ সমান শূন্য, তাহলে গড় বেগ শূন্য হচ্ছে। আর অতিক্রান্ত দূরত্ব বাই সময় মানে হচ্ছে দ্রুতি, তাই জন্য এখানে গড় দ্রুতি কখনো শূন্য হয় না। দেখো, বিন্দু বন্দুকের পেছনে হটা রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রের সাহায্যে ব্যাখ্যা করো। এইমাত্র বললাম, ভালো করে বুঝবে। বন্দুক থেকে বুলেট ছোড়ার পূর্বে বন্দুক আর বুলেট উভয় স্থির থাকে, সুতরাং বন্দুক আর বুলেটের মোট ভরবেগ শূন্য হয়। এখন বন্দুক থেকে বুলেট ছোড়ার পরে বুলেটে ভরবেগের সৃষ্টি হয় এবং বুলেট ভরবেগ সমান বুলেটের ভর গুণিত বেগ, বন্দুকের একটি ভরবেগের সৃষ্টি হয়। ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে বুলেটের ভরবেগ প্লাস বন্দুকের ভরবেগ সমান শূন্য, অতএব বন্দুকের ভরবেগ সমান মাইনাস, দেখো এটা যদি এদিকে আসে বুলেটের ভরবেগ, ঠিক আছে, বন্দুকের ভরবেগ গণিত বন্দুকের বেগ, বন্দুকের ভর গুণিত বন্দুকের বেগ সমান বুলেটের ভর গুণিত বুলেটের বেগ। এবার বন্দুকের বেগ মানে কি হচ্ছে, বুলেটের ভর গণিত বুলেটের বেগ বাই বন্দুকের ভর, এটা এদিকে এলে ভাগ হয়ে গেল। ঋণাত্মক চিহ্ন দ্বারা বোঝায় বুলেটের যেদিকে গতিশীল হয় সুতরাং বন্দুকটি তার পেছন দিকে ধাক্কা দিয়ে যাবে, ওই জন্য মাইনাস চিহ্ন ব্যবহার করা হয়েছে।
এবার দেখো, একটি রোলারকে টানা অপেক্ষা কি বলেছে, ঠেলা অপেক্ষা টানা সহজতর কেন? একটি রোলারকে ঠেলার জন্য প্রযুক্ত বলের দুটি উপাংশের মধ্যে একটি রোলারের সামনের দিকে ক্রিয়াশীল হয়, অন্যটি রোলারের ওজন বৃদ্ধি করে, ফলে রোলারটি গতিশীল করতে অসুবিধা হয়। কিন্তু রোলারের টানার সময় দুটি প্রযুক্ত বলের উপাংশ একটি রোলারকে সামনের দিকে গতিশীল করে, অপরটি রোলারের ওজন কমিয়ে দেয়, হালকা করে, ফলে রোলারটি গতিশীল করতে সুবিধা হয়। এই জন্য রোলারটাকে ঠেলার চেয়ে টানায় বেশি সুবিধাজনক। পরবর্তী প্রশ্ন কি দেখো, কোনো বস্তুর ভর বেশি হলে ভরবেগ কি বেশি হবে? ভরবেগ হলো ভর এবং বেগের গুণফল, তাই কোনো বস্তুর ভর বেশি হলে তার ভরবেগ অবশ্যই বেশি হবে। দেখো, অনেকগুলো প্রশ্ন একত্রিত করে তোমাদের জন্য হাজির করলাম, আশা করি তোমাদের অনেক কাজ লাগবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।